Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো Adobe Photoshop 2021, যেটা PS আর কি, এইটাতে আমরা কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আমি একদম সহজে এবং শর্টকাট এবং অর্গানিকভাবে দেখাচ্ছি। আমরা কিন্তু এটা অনলাইনে remove background রিমুভ বিজির মাধ্যমে করতে পারি, কিন্তু না, আমরা করব অর্গানিকভাবে, কারণ অনেক সময় ওয়াইফাই থাকে না, বিভিন্ন বিদ্যুৎ থাকে না, এই কারণে আমরা সমস্যায় পড়ি। এই কারণে আমাদেরকে শিখতে হবে অরিজিনালটা। তাহলে কীভাবে আমরা শিখবো? প্রথমে ফটোশপটা ওপেন করে নেব। নেওয়ার পর আমরা যে প্রোডাক্টটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, এই প্রোডাক্টটা আমরা ফটোশপে নেব। আচ্ছা, আমরা এটা বিভিন্নভাবে নিতে পারি, এভাবে টেনেও নিতে পারি, অথবা এইখানে ফাইলে গিয়ে ওপেন এখান থেকেও নিতে পারি, অথবা কন্ট্রোল ও প্রেস করেও নিতে পারি। আচ্ছা, আমি এই পিকচারটা নিলাম, নেওয়ার পর আমি এটা এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। তাহলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা পাথ টুলটা সিলেক্ট করবো। পাথ, এই পাথ টুল সিলেক্ট করার পর এখানে দেখবো পাথ ঠিক আছে কিনা, এখানে শেপও থাকতে পারে, পাথ থাকতে পারে। আমরা পাথটা সিলেক্ট করে নেবো এবং দুটো সেটিং ঠিক করে নেবো। সেটা হচ্ছে এই সেটিংয়ে যাওয়ার পরে রাবার ব্যান্ড করে নেবো। আপনাদের দেখবেন রাবার ব্যান্ড করা আছে কিনা নেই, তো আমরা রাবার ব্যান্ড করে নিলাম। আচ্ছা, আমার রাবার ব্যান্ড করা আছে। তারপরে আপনার এদিকে একটু লক্ষ্য রাখবেন, ডান পাশে আপনারা দেখবেন হচ্ছে লেয়ার অপশনটা আছে কিনা, যে লেয়ার যদি না থাকে আপনাদের এই যে উইন্ডোজে গিয়ে এখান থেকে লেয়ার অপশনটা নেবেন, আর দেখবেন পাথ অপশনটা আছে কিনা। যদি না থাকে উইন্ডোজে গিয়ে এই যে পাথ অপশন আছে, এই যে পাথ, এই যে এখানে পাথ অপশন আছে, পাথ অপশনটা নেবেন। আচ্ছা, আমি যেহেতু আমার নেওয়া আছে, আমি এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেখাবো কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। আচ্ছা, তাহলে আমি এখান থেকে শুরু করি অলরেডি। আচ্ছা, আমরা এখানে ক্লিক করার পর এখানে হ্যান্ডেল বের করে নেব। নেওয়ার পরে এটা আমরা এপাশ দিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে নেব, এইভাবে সিলেক্ট করে নেব। আমরা পুরোটাই সিলেক্ট করে নেব। আসলে আমার মাইক্রোফোনটা এক হাতে ধরা আর এক হাত দিয়ে আমি কাজ করতেছি, এই কারণে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, এইটা আমরা কন্ট্রোল স্পেস চাপ দিয়ে ধরে লেফট মাউসে লেফট বাটনটা চাপলে কিন্তু এটা জুম হবে। আমরা একটু জুম করে নেই। আচ্ছা, জুম করে নিলাম। এইবার আরও ভালো হবে একটু জুম করে নেওয়ার পর এইভাবে আমরা পুরোটাই সিলেক্ট করে নেব। এইভাবে পুরোটাই সিলেক্ট করে নেব।
আপনারা আরও জুম ইন করবেন, জুম ইন করে আপনারা সিলেক্ট করে নেবেন পুরোটাই। আচ্ছা, আমি সিলেক্ট করে নিচ্ছি, এখানে একটু ডিসকাস হয়ে গেল। এটা আমরা কন্ট্রোল চেপে ধরে আমরা ঠিক করতে পারি, তাহলে ঠিক হয়ে গেছে। আচ্ছা, এটা এখন আমি জুম আউট করে দেব। আচ্ছা, এখানে একটু সমস্যা হয়েছে, এবার ঠিক আছে। আচ্ছা, এইভাবে আমরা পুরোটাই সুন্দরভাবে সিলেক্ট করে নেব। নেওয়ার পর কী করবো, নেওয়ার পর আমরা মাউসের ডান পাশে ক্লিক করব। করার পরে দেখবেন আপনারা হচ্ছে হলো মেক সিলেকশন, মেক সিলেকশনে ক্লিক করব। করার পর এখানে আপনাদের 0 থাকতে পারে, আপনি এখানে 1 অথবা 2 করে দেবেন। আচ্ছা, আমার 2 করে দেওয়া আছে। দেওয়ার পরে ওকে বাটন ক্লিক করব। আচ্ছা, তাহলে দেখেন আমাদের কিন্তু পুরোটাই সিলেক্ট হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে লেয়ার পাত না কিন্তু লেয়ারে আপনি কন্ট্রোল জে ক্লিক করবেন, কন্ট্রোল জে ক্লিক করবেন, অর্থাৎ এটা কপি হবে। কন্ট্রোল জে ক্লিক করলেন। আচ্ছা, করার পর আমরা এটা কি করব, এই যে চোখের আই বাটনটা, এই যে আই বাটনটা দেখতেছেন, মানে চোখ যেটা ব্যাকগ্রাউন্ডের এখানে আপনারা ক্লিক করবেন। তাহলে দেখেন আমাদের কিন্তু বাহির পাশের ব্যাকগ্রাউন্ডটা ধরে ফেলেছে, কিন্তু অলরেডি রিমুভ হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা বাইরের অন্য কালার দেবো, আপনার ইচ্ছা, আপনি যে কালার দিবেন ব্যাকগ্রাউন্ড সেই কালারই দিতে পারবেন। তাহলে আমরা এটা কীভাবে দিব? আচ্ছা, আপনি নিচে দেখেন, এখানে লেয়ারের নিচে দেখেন এখানে একটা আইকন আছে, এই দেখেন, এই যে এই আইকন, এই গোল আইকনটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সবার উপরে দেখবেন সলিড কালার, এই দেখেন সলিড কালার, এখানে সলিড কালারে ক্লিক করবেন। করার পর ও আচ্ছা সরি, এখানে একটা ভুলে গেছে, এই যে আপনাকে প্রথমে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। আমার লেয়ার 1 সিলেক্ট করার কারণে পুরোটাই ব্যাকগ্রাউন্ড কালার এসে গেছে। আপনারা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করবেন, করার পরে এই যে এই কালার, এই গোল চিহ্নটাতে ক্লিক করবেন, করার পরে সলিড কালারে ক্লিক করবেন। আচ্ছা, এখন দেখেন অলরেডি কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিড হয়ে গেছে। আপনি এখানে যে কালার দিবেন সেই কালারে আসবে। দেখেন আমি এখানে হোয়াইটের চাপ দিই, এখানে অলরেডি হোয়াইট হয়ে গেছে। ব্লু দিলে আপনি ব্লু করতে পারবেন, আপনার যে যে কালার খুশি সেই কালারে এখান থেকে আপনি করতে পারবেন। দেখেন আপনি আপনার ইচ্ছা মতো আপনি কালার এখান থেকে সিলেক্ট করতে পারবেন।
তোরা এখন যাও কোনটে?
এইখানে ফাইলে গিয়ে সেভ করবেন, save a copy, desktop select, maximum করে দিলাম। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।